আসসালামু আলাইকুম জনগণ, আজকে আপনাদের সাথে একটা বাইক নিয়ে কথা বলবো। যে বাইকের দুইটা চাক্কা আছে, একটা হেডলাইট আছে, একটা টাঙ্কি আছে, বসার জন্য সিট আছে, সবই ঠিক আছে। তবে গাড়িটা অন্যান্য গাড়ির তুলনায় একটু আলাদা।
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का।
প্রথমে আপনার গাড়ির অডোমিটারটা দেখাই, হয়তো রিডিংটা দেখতে পারতেছেন, আমি একটু জুম করে দেখাই। এখানে রিডিং আছে হচ্ছে আশি হাজার দুইশো অষ্টআশি কিলোমিটার অডোমিটারে।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
গাড়িটার ওভারঅল ভিউ আপনাদের দেখাই। গাড়িটার শুধুমাত্র এই মাঠগার্ডটা বাদে, মাঠগার্ডটা যে কোনো একটা কারণে এটা চেঞ্জ করা হয়, তা বাদে গাড়িতে যা দেখতেছেন সব কিছু হচ্ছে গাড়ির স্টকের যে স্পেয়ার পার্টসগুলো আছে, শুধুমাত্র হালকা এই স্টিকারগুলো পরে লাগানো, তাছাড়া গাড়ির সম্পূর্ণ গাড়িটাই হচ্ছে একদম স্টকের যা পার্টস স্পেয়ার ছিল সব কিছুই সেম।
নাইস।
আচ্ছা, এখন মূল কাহিনীতে আসি, কেন আমি এই গাড়িটা সম্পর্কে এত কিছু বললাম। মূলত এই গাড়িটা দুই হাজার বিশ সালের ফেব্রুয়ারির দিকে কেনা হয়, জানুয়ারি কি ফেব্রুয়ারির দিকে। মোটামুটি চার বছরে এই গাড়িটা টোটাল আশি হাজার দুইশো অষ্টআশি কিলো চালানো হয়েছে। মূলত এটা আমার বড় ভাইয়ের গাড়ি, আমি এবং আমার বড় ভাই টুকটাক ইউজ করি। এই গাড়িটা নিয়ে আমি মোটামুটি কিছু লং ট্যুরও দিছি, যেমন হচ্ছে সাজেক, কক্সবাজার, বান্দরবন, রাঙামাটি, এসব জায়গায় আমি বাইকটা নিয়ে ট্যুর করছি। আসলে আমাদের প্রজন্মের সময়ে পালসার গাড়িটা যখন আসলে এত আধুনিক গাড়ি যেগুলো বেরোইছে এগুলো গাড়ি ছিল না, তখন পালসারটা ছিল আমাদের কাছে একটা ক্র্যাশ বাইক। পালসার এবং হচ্ছে ইয়ামাহা আর এক্স হান্ড্রেড বা ওয়ান ফিফটি যেটা ছিল, এটা হচ্ছে আমাদের কাছে মানে মোটামুটি একটা ক্র্যাশের মতো ছিল, বিশেষ করে পালসার সিরিজের বাইকগুলো। আসলে দুই হাজার দুইয়ের পর থেকে বা দুই হাজার সালের পর থেকে আমরা বাইকের জগতে বা বাইক কমিউনিটিতে মানে পালসার সিরিজটা ছিল একটা অন্যরকম জনপ্রিয়। আমার জানা মতে মানে একশো দেড়শো সিসির বাইকের মধ্যে সর্ববৃহৎ সেলিং বাইক ছিল একসময় এই পালসার ওয়ান ফিফটি যেটা। আর এই এডিশন যেটা হচ্ছে এটা হচ্ছে পালসার নিয়ন ওয়ান ফিফটি, কিন্তু এটা হচ্ছে পালসার নিয়ন এডিশন। এটা পালসার খুব কম সময়ের জন্য রিলিজ করছিল, তারপরে এটা আসলে মার্কেট আউট করে দেয়, কী জন্য জানি না। তবে আমার যতদূর মনে হয় এই বাইকটা মার্কেটে আনার পরে পালসারের বা অন্যান্য সিরিজের যে বাইকগুলো এগুলো খুব কম বিক্রিত হইতো। দুই হাজার বিশে যখন এই বাইকটা কেনা হয় তখন এই বাইকটার প্রাইস ছিল হচ্ছে এক লক্ষ আটান্ন হাজার পাঁচশো টাকা। আসলে তখনকার সময় এই রেঞ্জে এই বাইকটা ছিল খুবই দুর্দান্ত, এবং এই বাইকের যে স্টকের যে জিনিসগুলো দেওয়া হয়, ইভেন এটার বডি, মিটার বা হচ্ছে বিশেষ করে আমি এটার যেটা বলবো আপনাদের দেখাবো সেটা হচ্ছে এটার দুইটা স্টকের যে টায়ারগুলো দিচ্ছে, দুইটাই হচ্ছে এমআরএফ এর জ্যাম্পার। এবং এই টায়ারগুলোর কথা কেন বিশেষ করে বললাম, এটা নর্মালি কেউ বিশ্বাস করে না। আমরা একটা টায়ার দিয়ে এখন যত ভালো টায়ারই হোক মোটামুটি তিরিশ পঁয়ত্রিশ হাজার কিলো খুব বেশি গেলে চালাতে পারি। এই টায়ারটা দেখতেছেন, এই যে টায়ারের বিটগুলো দেখতেছেন, এটা কিন্তু একদম স্টকের টায়ার, যেটা হচ্ছে এই একটা টায়ার গাড়ি কেনার পর থেকে এই আশি হাজার কিলো চলছে এই একটা টায়ার দিয়ে। এটা হচ্ছে ফ্রন্টের যে টায়ার, আর রেয়ারের যে টায়ারটা আছে এটাও সেম, এটাও স্টকের টায়ার, এখন পর্যন্ত টায়ারটা চেঞ্জ করা হয় নাই। যেটা হচ্ছে যে দেখতে পাচ্ছেন এখন পর্যন্ত বিটগুলো মোটামুটি ভালো আছে। আর একটা কথা বলে না যে আসলে যত্ন করলে রত্ন মিলে, এই গাড়িটা থেকে আসলে এটা বোঝা যায় যে গাড়িটাতে যত্ন করার ফলে এই গাড়িটা এখন পর্যন্ত রত্নের মতো আছে। বাইকের যে হেডলাইট সেট আপটা দেখতেছেন, এইখানে ভাইয়ের হসপিটালের এবং কিছু এক্সট্রা স্টিকার করা আছে। তবে বাইকের হেডলাইটের সেট আপ হেডলাইটের সেট আপটাও টোটাল যে স্টকে ছিল এখন পর্যন্ত কোনো একটা লাইট বা কোনো একটা গ্লাস কোনো কিছু এখন পর্যন্ত চেঞ্জ করা হয় নাই, পুরো স্টকের সব কিছুই আছে। এবং এটা এখন পর্যন্ত দেখতে পারতেছেন একদম ফ্রেশ, মানে কোনো প্রকার দাগ বা কোনো কিছু দেখা যায় না। আসলে কোনো একটা জিনিস যত্ন করে রাখলে বা ই করলে, আমার ভাই মোটামুটি যতদিনই গাড়ি চালাতেছে দেখছি যে কোনো একটা কাজ হইলে টুকটাক একদম খুব দ্রুত, যত দ্রুত সম্ভব পারে সেটা চেঞ্জ করে, বিশেষ করে টাইমলি যে মবিলটা চেঞ্জ করা। এবং সবথেকে বড় বিষয় হচ্ছে গাড়ির ইঞ্জিনটা, এই ইঞ্জিনটার এখন পর্যন্ত একটা নাট বা কোনো একটা কিছু এখন পর্যন্ত খোলা হয় নাই। এটা হচ্ছে বাইকের, যেহেতু এটা সিঙ্গেল ডিস্কের বাইক, এটার সামনের ডিস্কের অবস্থাটা দেখেন, আমি আপনাদের এখান থেকে দেখাই। এই যে এখন পর্যন্ত বাইকের ডিস্কটা হালকা একটু ক্ষয় গেছে, এই যেখানে বিটটা হয়তো বুঝতে পারতেছেন। তাছাড়া এখন পর্যন্ত মোটা যে ডিস্কটা আছে এখন পর্যন্ত খুব ভালো আছে। আসলে আশি হাজার কিলো চালানো একটা বাইকের ডিস্ক, টায়ার বা ই এগুলো দেখে এখন পর্যন্ত সচরাচর যে কোনো কেউ বিশ্বাস করে না। বিশেষ করে আমরাই যারা বাইক চালাই আমাদের কাছে এই জিনিসটা আসলে একটা অবিশ্বাস্য ব্যাপারের মতো যে এই বাইকটা স্টকের চাকা দিয়ে আশি হাজার কিলো পর্যন্ত চলছে এবং বাইকটা আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত এভারেজে ফিফটির মতো মাইলেজ দেয়। যদি আপনি রাফ অ্যান্ড টাফও চালান তাও পঁয়তাল্লিশের নিচে এটার মাইলেজ নামে না। তো আসলে এখন তো সিসি লিমিট বাড়ায় দেওয়ার ফলে, তাছাড়াও বাংলাদেশে এখন হিউজ পরিমাণ বাইক অ্যাভেলেবল হয়েছে, বিভিন্ন কোম্পানির ভালো ভালো বাইক। আমি বলতেছি না যে হ্যাঁ এই কম এই বাইকটাই সেরা, তবে বাজাজের মধ্যে পালসার সিরিজটা এবং ডিসকভার সিরিজটা হচ্ছে বাজাজের কোম্পানির সব থেকে মার্কেট ভ্যালু যেটা বাড়ায় দেয় সেটা হচ্ছে এখনকার সময় বাজাজ পালসার বা হচ্ছে বাজাজ ডিসকভার আগের মতোই খুব মানে মার্কেট কাঁপায় চলতেছে। আর এখন তাছাড়া অন্যান্য যে কোম্পানিগুলো আছে ওদেরও কিছু ভালো ভালো বাইক বেরোইছে। তবে আসলে এই বাইকটা আমার আমাদের কাছে বা আমার পরিবারের কাছে আসলে একটা অন্যরকম ফিলিংস কাজ করে। কারণ হচ্ছে এটা প্রথমে যখন কেনা হয় তখন থেকে শুরু করে এখন পর্যন্ত আশি হাজার কিলো পর্যন্ত এটা যে চলছে, এটা টোটালি যে স্টক বা ই করা, এটা খুব ভালো চলছে আমাদের। এখন নতুন তো অনেক বাইক বেরোইছে, তবে ভাইয়ের কথা হচ্ছে যতদিন এই বাইকটা চলে, যেহেতু এখন পর্যন্ত এই বাইকের কোনো বড় ধরনের সমস্যা বা কোনো কিছু ফেস করে নাই এবং খুব ভালোভাবে চলতেছে এবং মাইলেজও খুব ভালো দিতেছে, সেক্ষেত্রে এটা বিক্রি করার ভাইয়ের কোনো ইচ্ছা নাই। যতদিন পর্যন্ত বাইকটা চলে আলহামদুলিল্লাহ ভাই এই বাইকটাই চালাইবো। যদিও সবাই চায় যে চেঞ্জ করতে, কিন্তু এই যে চার বছর ধরে এই বাইকটা চালাইতেছে, আসলে এই বাইকের সাথে অনেক মায়া জড়ে আছে, অনেক স্মৃতি জড়ে আছে। তো এটা চলতে থাকুক, আল্লাহ ভরসা, যতদিন চলে। আসলে আমি দেখতে চাইতেছি যে এই স্টকের বাইকটা দিয়ে আসলে বা স্টকের এই টায়ারগুলো দিয়ে, বিশেষ করে টায়ারের জন্য আমি এত ই করি, এই টায়ারগুলো দিয়ে আসলে কত কিলো যায় এটা আসলে আমার দেখার খুব ইচ্ছা। তো দেখা যাক, গত বর্ষার সিজনে এটা চেঞ্জ করার কথা ছিল, তবে যেহেতু এখন পর্যন্ত চলতেছে, এখন পর্যন্ত কিন্তু এটার কোনো বিটও কাটা হয় না। যে বিটগুলো দেখা যাইতেছে এই বিটগুলো একদম স্টকের যে বিট ছিল ওই বিটগুলোই, নতুন করে কোনো বিট কাটা হয় নাই। তো দেখা যাক আসলে এই বাইকটা কতদিন চলে। তো আপনাদের পরবর্তী অবশ্যই আমি এই বাইকটা সম্পর্কে, আমাদের এখন তো আশি হাজার কিলো প্লাস হয়ে গেছে, এক লাখ কিলো হইলে এটা নিয়ে আমি বড় করে একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো ধন্যবাদ সবাইকে, আজকের মতো আল্লাহ হাফেজ।